আগামীকাল দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই শুক্রবার যাদের নামের শুরুতে দন্তস্ব বা তালবস্য বা ইংরেজিতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে খুলতে চলেছে ভাগ্যের চাবিকাঠি। কোন কোন দিক থেকে আসবে জীবনে পরিবর্তন আর ভাগ্য কোন কোন দিকে বাধা হয়ে দাঁড়াবে। নমস্কার, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের আগামীকাল এস নামের ব্যক্তিদের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আগামীকাল বৃহস্পতি, রাহু এবং কেতুর তান্ত্রিক ক্রিয়া আপনাদের জীবনে কোন কোন দিক থেকে চমক আনতে চলেছে, স্বাস্থ্য, অর্থনৈতিক ক্ষেত্র, প্রেম তথা যে কোনো সম্পর্ক এবং বর্তমানে আগত বিভিন্ন রকম সমস্যা আর কোন কোন দিকে গেলে আপনারা জীবনে উন্নতি করতে পারবেন আর কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আমার বিস্তারিত আলোচনা। তার আগে একটু জেনে নেওয়া যাক এস নামের ব্যক্তিরা কেমন হয়ে থাকে। আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই সমস্ত গুণাবলীগুলি তো অবশ্যই থাকবে। তার মধ্যে প্রথমত হলো অদম্য ইচ্ছাশক্তি। কোনো কাজকে যদি এনারা ভালোবাসেন সেই কাজই শেষ এনারা দেখে ভালোবাসেন। বাইরে একরকম কাজ করে আসলেও ঘরের সমস্ত কাজ সামাল দিতে একদম ওস্তাদ হয়ে থাকেন। এক কথায় মাল্টি ট্যালেন্টেড। এস নামের ব্যক্তিদের মধ্যে স্বপ্ন দেখার ইচ্ছা আছে এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রাণপণে চেষ্টা করে যান। নেতৃত্বের গুণ এদের চরিত্রের আলাদা একটা বিশেষত্ব প্রদান করেন। এস নামের ব্যক্তিরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য সর্বদাই কঠোর চেষ্টা করে থাকেন। তবে দু হাজার চব্বিশ সালের শনির প্রভাব এদের ভাগ্যে একটু বাধা হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে বর্তমান সময় পর্যন্ত এনারা চেষ্টা করেও আকাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেননি। তবে কি আগামীকাল থেকে রাহু এবং কেতুর মিলিত প্রভাব এদের ভাগ্যের অবস্থা ফিরিয়ে দিতে চলেছে? সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
আশা রাখব আজকের ভিডিওটি একজন S নামের ব্যক্তির জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। তার আগে আপনাদের ছোট্ট অনুরোধ, যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর একজন S নামের ব্যক্তি হয়ে থাকলে কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। আপনার প্রিয় মানুষ, জীবনসঙ্গী বা বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা উপকৃত হতে পারে। আসুন তাহলে ভিডিওর মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। ভাগ্য যদি আপনার সঙ্গে থাকে, তার সত্ত্বেও সঠিক সিদ্ধান্ত এবং প্রচেষ্টা আমাদের জীবনে একেবারে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে। ভাগ্যকে সবসময় দোষারোপ করাও ঠিক নয়। সঠিক সিদ্ধান্ত এবং পরিশ্রমও আমাদের জীবনে অগ্রগতির মূল মন্ত্র। আগামীকাল S নামের ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে কিছু চমকপ্রদ ঘটনার মুখোমুখি হবেন। অবিবাহিতদের জীবনে একটা নতুন ব্যক্তির আগমন ঘটতে চলেছে। S নামে যে সকল ব্যক্তি এতদিন একাকিত্ব অনুভব করছিলেন, তাদের একাকিত্বের এবার অবসান ঘটবে। পঁচিশে জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনার জীবনে নতুন কোনো ব্যক্তির সাথে পরিচিত হবেন। এরই পাশাপাশি আপনাদের মধ্যে একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হবে। তবে বলবো, হঠকারিতার মধ্যে কোনো দ্রুত সিদ্ধান্ত নেবেন না। সময় নিয়ে বিচার বিবেচনা করে ধৈর্য ধরে তাকে ভালো করে বুঝুন, তারপর আপনার জীবনের জন্য একদম পারফেক্ট সিদ্ধান্ত নেবেন। যে সকল ব্যক্তির মধ্যে সম্পর্ক চলছে বা প্রেমের সম্পর্কে যারা আছেন, তাদের একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা বৃদ্ধি হতে পারে। তবে একে অপরকে সময় দিলে এবং ভালোভাবে একে অপরের মধ্যে সমস্ত বিষয় আলোচনা করলে এই সমস্যারও সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত, অর্থ। অর্থ আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস, যা ছাড়া বর্তমান জীবনে এক পাও চলা যায় না। কিন্তু বর্তমান সময়ে একজন S নামের ব্যক্তি কখনোই নিজের বুকে হাত রেখে বলতে পারবেন না যে যতটা পরিমাণে এতদিন তারা পরিশ্রম করেছেন ততটা পরিমাণে আকাঙ্ক্ষিত ফল পেয়েছেন। এর পিছনে এদের ভাগ্য এদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল, যার কারণে কঠোর পরিশ্রম করেও তারা সম্ভাব্য ফলাফল লাভ করতে পারেননি। তবে পরিশ্রম করলে তো ফলপ্রাপ্তি ঘটেই, আর সেই ফলপ্রাপ্তির সময় এদের জীবনে আগামীকাল থেকে শুরু হতে চলেছে। এতদিন যারা পরিশ্রম করেছেন তাদের ভাগ্যের চাকা এবার খুলবে, তবে অবশ্যই সময়ের অপেক্ষা করতে হবে।
S নামের ব্যক্তিদের সাধারণত যে কাজের প্রতি ইচ্ছা থাকে সেই কাজ নিয়ে এগোনো সম্ভব হয় না। ইচ্ছার বিরুদ্ধে কাজ করার ফলে অনেক সময় এনাদের বিফলে যেতে হয়। তবে আগামীকাল থেকে আপনাদের কর্মে একটা স্থিতি আসবে, মানসিক প্রশান্তি আসবে এবং সরকারি চাকরিজীবী যারা তাদের চাকরি ক্ষেত্রে উন্নতি আসবে। ব্যবসায়ী, বিশেষ করে যারা নির্মাণ শিল্পে ব্যবসায়ী, আগামীকাল থেকে প্রচুর পরিমাণে সাফল্যের মুখ দেখতে পারবেন। তৃতীয়ত, স্বাস্থ্যক্ষেত্রে থেকে S নামের ব্যক্তিরা আগামীকাল মিশ্র ফল পাবেন, অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বিশেষ করে যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই প্রেশারের পেশেন্ট আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এছাড়াও আপনাদের মধ্যে যারা পেটের সমস্যায় ভোগেন বা হজমের যাদের গোলযোগ আছে তাদের এই সকল বিষয়ে ব্যাধিটা একটু বৃদ্ধি হতে পারে, তাই বাড়িতে ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করবেন। কোনো রকম বেশি রিচ জাতীয় খাবার খেলে আপনাকে পরে কষ্ট পেতে হবে। এছাড়াও চর্মরোগ জাতীয় সমস্যার একটু বৃদ্ধি হতে পারে, তাই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। S নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত তাদের পড়াশোনায় একটু আত্মবিশ্বাসের অভাব ঘটতে পারে। বিভিন্ন ব্যক্তি আপনাকে বিভিন্ন রকম মতবাদের মধ্য দিয়ে আপনাকে লক্ষ্যে পৌঁছানো থেকে বিরত করতে পারে, বা অনেকে হয়তো বলতে পারে যে এইসব করে কিছুই হবে না, তবে আপনি আপনার নিজের ডিসিশানটাকেই ধরে রাখার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হর হর মহাদেব। ধন্যবাদ।